ম্যাচ হারিয়ে মেজাজ হারালেন mustafizur rahman। এ কেমন বাজে বোলিং মুস্তাফিজের! এই ম্যাচের কথা যেন mustafizur rahman ভুলে যেতে চাইবেন। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলা থান্ডার্সকে প্রথম ম্যাচেই হারিয়ে দিল mustafizur rahman। আজ লঙ্কান প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে ডাম্বুলা থান্ডার্স খেলতে নামে ক্যান্ডির বিপক্ষে। ক্যান্ডি টসে জিতে আগে ডাম্বুলা থান্ডার্সকে ব্যাটিং আমন্ত্রণ করলে ডাম্বুলা থান্ডার্স আগে ব্যাট করতে নেমে পুরো বিশ ওভার খেলে চার উইকেট হারিয়ে একশো উনআশি রান করে। যদিও এই রানও হতো না, কেননা পঁচিশ রানের মাথায় tawhidhridoy আউট হওয়ার পরে আর কোনো উইকেটই পড়েনি। মার্ক চাপমান দুর্দান্তভাবে একষট্টি বলে একানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেন ও চামিন্দো বিক্রমাসিংহে বিয়াল্লিশ বলে বাষট্টি রানের ইনিংস খেলেন। তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে ক্যান্ডিকে একশো আশি রানের টার্গেট দেয়। আর এই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ক্যান্ডি শুরুতেই পরপর বেশ কয়েকটি উইকেট হারিয়েছিল। যদিও mustafizur rahman নিজের করা প্রথম ওভারে দলীয় তৃতীয় ওভারে বল করতে এসে প্রথম বলে একটি উইকেট তুলে নিয়েছিলেন। প্রথম ওভারে দিয়েছিলেন পাঁচ রান। এরপরে নিজের করা দুই ওভারে খুব বাজে বোলিং করেছেন mustafizur rahman। ক্যান্ডির হয়ে ওপেনিং আসা চান্দিমাল পঁয়ষট্টি রানের ঝড়ো ইনিংস খেলেছিলেন। তিনি পঁয়ষট্টি রান করে আউট হবার পরে অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দাসুন শানাকা দুর্দান্ত ব্যাটিং করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। দর্শক, সতেরো ওভার দুই বল খেলেই অনায়াসে ছয় উইকেটের জয় তুলে নিয়েছে বিলাপ ক্যান্ডি। এ ম্যাচে mustafizur rahman নিজের করা প্রথম ওভারে পাঁচ রান দেওয়ার পরে নিজের করা দ্বিতীয় ওভারে দিয়েছিলেন ষোলো রান। আর দলীয় ষোলতম ওভারে বল করতে এসে তখন জয়ের জন্য প্রয়োজন ছিল ত্রিশ বলে সাতচল্লিশ রান। সেখানে mustafizur rahman বল করে এই ওভারে তিনটি ছক্কা ও একটি চারের বাউন্ডারিতে মোটে তেইশ রান খরচ করেন। ম্যাচটা ইজিভাবে জিতে নেয় ক্যান্ডি ফ্যালকনস। আর এমন বাজে বোলিং করার পরে মুস্তাফিজুর রহমানও নিজের উপর অনেকটাই রেগে গিয়েছিলেন।